Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর হয়তো ভাবছো যে কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি না। আজকে তোমাদের বাবা হারিয়ে যাওয়া, মানে বাবা চলে যাওয়ার পর একটা ছেলে কিভাবে স্ট্রাগল করছে সেইটাই তোমাদের দেখাবো বা শোনাবো। এটা বাবু যাচ্ছে। বাবু এই বিয়েবাড়ির সিজন তো এখন হচ্ছে ও খুব সকালে চলে যায় ভিডিও ক্যামেরার কাজে, আর অনেক রাত হয়ে যায়। তা সেটাই তোমাদের দেখাবো কোথায় যাচ্ছে। অনেকটা ভিডিও করেছিল, অনেক কিছু ভিডিও করেছিল তোমাদের জন্য, কিন্তু সবটা তো আমি দিতে পারিনি। একটু একটু করে তোমাদেরকে আমি দেখাবো যে সত্যি একটা ছেলে, বাবা যখন ছিল রাজকুমারের মতন ছিল ছোট থেকে, আজ বাবা চলে গেছে, অনেক কিছু করতে হচ্ছে, দেখতে খারাপও লাগে, কিন্তু এটাই জীবন, করতে হবে, তাই না? বাঁচতে গেলে করতে হবে। হাওড়া থেকে ট্রেন ধরেছে। প্রত্যেকটা ট্রেনের টাইম টেবিল আমি তোমাদের ভিডিও শেষে দিয়ে দেব। তোমরা যদি কেউ যেতে চাও, কোন লোকাল ট্রেনের টাইম টেবিল সব পেয়ে যাবে। যাচ্ছে হচ্ছে তারকেশ্বর। কত সুন্দর জায়গাটা না? তা ওরা তিন চারজন মিলেই যাচ্ছে। বলেছিলাম যে নিজেরও একটু ভিডিও করতে পারতিস, কিন্তু করেনি। শুধু সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে নিয়ে এসেছে। আর এটা যদি তোমাদের দাদাভাই দেখতো না, মানে খুশি হতো, কারণ যখন দাদাভাই বেঁচে ছিল বাবুকে রোজ বলতো, বাবু একটু যা না, মাকে নিয়ে একটু ভিডিও করে নিয়ে আয় না, মাকে নিয়ে যা না, এরকম করে কিন্তু বহুবার বলেছে। আর এখন দেখো নিজেই মাঝে মাঝে ভিডিও করে নিয়ে এসে আমাকে দেয়, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকটাই ভিডিও করেছিল, যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা ভিডিও শেষে জানিও তোমাদের কেমন লাগলো। আর এটা খুব সকালেই বেরিয়েছিল, যখন ভয়েস দিচ্ছি আজকেও কিন্তু অনেক সকালে বেরিয়ে গেছে ভিডিও ক্যামেরার কাজে। রাত হবে ফিরতে। বলল মা আঠেরো তারিখ পর্যন্ত ভিডিও ক্যামেরার কাজ আছে, এর আগে আমি ফাঁকা নেই। তা আজকেও বেরিয়ে গেছে অনেক সকালেই। খারাপ লাগে, কিন্তু করতে হবে, বাবার পরে ওকেই করতে হবে, বুঝতেও হবে।
এখন অনেকটাই অবুঝ। একটা সময় ছিল, একটা সময় বলবো না, কিছুদিন আগেই জানো তো, কিছুদিনের কথা, এক বছর আগের মতন, কলেজে যখন যায় ও কিন্তু ট্রেনে বাসে একা আমি কোথাও ছাড়তাম না। কিন্তু যখন ও কলেজ যাচ্ছিল, টিকিয়াপাড়ায় দিয়ে নেবে যেতে হতো, তখন আমি খুব ভয় পেতাম। বলতাম একদম দরজার সামনে আসবি না, ফোন পকেটে রাখবি, হ্যাঁ কত কিছু বলতাম, সাবধানে যাবি। আর এখন দেখো কত দূর যাচ্ছে, তাও আবার দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিডিও বানাচ্ছে। এটাই সময়ের সাথে সাথে মেনে নিতে হবে। আর দেখো নেমে পড়লো। আর এইটা হচ্ছে তারকেশ্বরের স্টেশনে নেমে বাঁ দিকে রাস্তা। এটা একটু ভিডিও শ্যুট করেছিল, কারণ বাঁ দিকে হচ্ছে বাস রুট, আর তারকেশ্বর যেতে গেলে ডান দিকে নেমে যেতে হবে। তা দেখো একটু সময় ছিল বলে তারকেশ্বরের মন্দিরের ভিতরের কিছু ছবি তোমাদের ভিডিও তোমাদের সামনে তুলেছে। মন্দিরের ভিতরে তো যেতে পারবে না, আমাদের এখন যেতে নেই, তার জন্য মন্দিরের বাইরেই অনেক কিছু ভিডিও তোমাদের জন্য করে নিয়ে এসেছে, অনেক দোকানপাট। আর জানো তো কে কে তোমরা তারকেশ্বর পায়ে হেঁটে গেছো বললো তো? আমি কিন্তু পায়ে হেঁটে তিনবার গেছিলাম, আর এমনিও গিয়েছিলাম একবার, দাদাভাই যখন অসুস্থ ছিল পুজো দিতে দাদাভাইয়ের নামে, না অসুস্থ না সুস্থই ছিল, মানে জানতাম না যে এই রোগটা আছে, তখন একবার গেছিলাম তারকেশ্বরে পুজো দিতে। আর আমার তো ভোলানাথের ভক্ত আমি, আর যে কোনো মন্দিরে যেতে আমার ভালো লাগে, বেড়াতে যাওয়া মানেই হচ্ছে আমার মন্দির। তা এখন তো যেতে পারবো না, আর পরেও জানি না কিভাবে মেনে নিতে পারবো, কারণ একটা সময় ছিল আমার বেড়াতে যাওয়ার জায়গাই ছিল মন্দির, দক্ষিণেশ্বর। কোনো কিছু হলেই আমি দক্ষিণেশ্বর চলে যেতাম দাদাভাইকে নিয়ে। বাবুর পরীক্ষায় পাশ করুক, নাচের কম্পিটিশানে যাক, অডিশানে যাক, চলে যেতাম দক্ষিণেশ্বরে কাছে পিঠে। অনেকটাই ওনার ওপর নির্ভরশীল ছিলাম, ভগবানের উপর। তা এখন আর যেতেই পারবো না। তা দেখো এগুলো দেখে খুব কান্না পাচ্ছিল, মন খারাপও হচ্ছিল। আর জানো তো অনেক দিন কোথাও যাইনি, খুব কষ্ট হয়, কোথাও বেরোইনি, একদম ঘরবন্দি, কাজ আর ঘরবন্দি হয়ে গেছি। কবে আবার বেরোতে পারবো খোলা আকাশে?
হয়তো আর পারবোই না। দেখো কত সুন্দর দোকানপাট, তারকেশ্বরের মন্দিরে ঢোকার দুপাশে এই দোকানগুলো। আজকের ভিডিওটা একদমই অন্যরকম, আর আমার নিজের করাও নয়, তোমরা ভালোবেসে দেখো, কারণ বাবু করে নিয়ে এসেছে। পুজো দেয়নি, কারণ আমাদের পুজো দিতে নেই, কারণ যেহেতু টাইমের আগে পৌঁছে গিয়েছিল সেই কারণেই একটুখানি ভিডিও শ্যুট ওরা করে নিয়েছিল। ওরা বলতে বাবুই, আর বাকি ওরা বন্ধুরাও গিয়েছিল, তারা মন্দিরের ভিতর ঢুকেছিল, কিন্তু বাবু ঢুকতে পারেনি। আর দেখো এটাই মন্দিরের গেট, তোমরা দূর থেকেই বাবাকে দর্শন করে নাও। আমিও তোমাদের সাথে সাথে দর্শন করে নিলাম। অনেকটাই স্ট্রাগল করতে হচ্ছে, জানি না কোনোদিন কিছু করতে পারবে কি না, তাও আশীর্বাদ করি বাবুকে, যে কারণ ওর ভরসাতেই তো এখন আমরা, ভরসা বলতে নিজেও কাজ করছি, করব ভবিষ্যতে আরও কাজ করব, কিন্তু বাবা, ওর বাবা চলে যাবার পর ওর ওপরেই আমাদের আশা ভরসা করাটাই তো দরকার না। আর এইটা দেখো দুধ পুকুর, অনেকটাই বড় এই দুধ পুকুর। তা ওটাই ওর ওপরে একটা, যে বাড়ির একটাই ছেলে, বড় ছেলে, বান্টি তো ছোট, কিছু করতেও পারবে না। বান্টিকে যদি ও একটু বাবার ভালোবাসাটা দেয়, এটাও আমার জন্য অনেক বড় পাওয়া। জানি আস্তে আস্তে বড় হবে, বুদ্ধি হবে, আরও বুদ্ধি হবে, তখন আরও অনেক কিছু করার চেষ্টা করবে। তা ভিডিও ক্যামেরার কাজটা ও ভালোবেসে করে, আর এই কাজটা করে ও বলল, মা এই কাজগুলো করে আমি তোমাকে এখন টাকা দিতে পারবো না, কেননা বাইকের লাইসেন্সটা করা খুব দরকার, তাহলে আমি জোম্যাটো বা ফ্লিপকার্টে কাজ করব। আমার না এই জোম্যাটো ফ্লিপকার্টে কাজ করবে খুব ভয় লাগে জানো তো, বাইক নিয়ে সব জায়গায় যাবে আসবে, কিন্তু কি করব বলো, এখন তো জোর করতেও পারি না। বাবা থাকলে ভয়, বাবার ভয় করতো না, কিন্তু যেহেতু বাবা নেই তো এখন ও যেটা ভালো বুঝবে সেটাই করবে। পড়াশোনাটাও করতে চায়।
জানি না সব দিক কীভাবে সামাল দেব, কীভাবে কি হবে কিছুই বুঝতে পারি না। তোমরা সবাই সান্ত্বনা দাও। প্রোডাক্ট তুলেছি, মিথ্যে কথা বলবো না, বিক্রি হয়নি গো সেইভাবে। আর মানসিক অশান্তির মধ্যে আছি। আবার লাইভ করার কথা ছিল, লাইভ করতেও পারছি না। যা কবে যে এই মানসিক অশান্তি থেকে বেরোতে পারবো, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে না আমার জীবনটা একটু ভজঘট হয়ে আছে, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে জড়িয়ে পেঁচিয়ে গেছি। একটা একটা করে কবে যে জোট ছাড়াতে পারবো, তারপর বেরোবো, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনবো। বাইরে কাজের কিছু একটা চেষ্টা করছি, যদি কাজে বেরোতে পারি, কারণ ঘরে বসে কোনো কাজ করলে আমি ঘর ভাড়াটা জোগাড় করতে পারবো না, অনেক খরচ গো, পারবো না জোগাড় করতে। তা অনেকের সঙ্গে যোগাযোগ করছি একটা কাজের জন্য, যেটা করব তোমাদের সবটাই জানাবো, এমন নয় যে লুকিয়ে চুরিয়ে করব। প্রত্যেকটা কাজই ছোট নয়, যাই কাজ করি তোমাদের জানাবো। সৎ পথে থেকে চেষ্টা করব আমার এই পরিবারটাকে বাঁচানোর। কারণ দাদাভাইকে তো আমাকে প্রশ্নে, দাদাভাই যখন আমাকে জিজ্ঞেস করবে আমি তো উত্তর দিতে পারবো না, তখন বলবে যে মানা তোমার ওপর যে দায়িত্বটা দিয়ে এসেছি তুমি কি পালন করলে, তখন তো আমি পারবো না বলো প্রশ্নের উত্তর দিতে। তাই চেষ্টা তো করতেই হবে, হেরে যাব আবার উঠে দাঁড়াবো। আর দেখো মন্দির দর্শন করে নিলে এবার বাইরের দিকে, হ্যাঁ এবার ওরা কিন্তু ওদের গন্তব্যস্থলে চলে যাবে। তারপর অনেক রাতেই বাড়ি ফিরেছিল, তখন সাড়ে নটা দশটা। আজকেও বেরিয়ে গেছে, অনেক সকালেই বেরিয়ে গেছে। এখন আঠেরো তারিখ অবধি কাজ হবে। আর দেখো এই গেটটাও মনে হয় এটা ঢোকার গেট, আমি সেরকম কিছু মনে পড়ছে না, ভুলে যাই এখন সব কিছু। একবার গিয়েছিলাম গাড়িতে, আর তিনবার গিয়েছিলাম পায়ে হেঁটে। পায়ে হেঁটে যখন আমরা যাই অত কিছু বুঝতে পারি না, কিন্তু যখন আমরা এমনি গিয়েছিলাম যখন, তখন তবু দোকানপাট সব কিছু বুঝতে পারি।
আর এই তারকেশ্বরেই কিন্তু আমি আসতাম ওষুধ আনতে আয়ুর্বেদিক। তোমরা প্রথম থেকে যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমি কিন্তু তারকেশ্বরেই স্টেশনে নেমে বাঁ দিকে থেকে আবার টেকারে উঠে আমি কিন্তু অনেকটা পথ গিয়ে, আমি শুধু না, আমি বাবু এইভাবে এসে চৈতালি, আমরা কিন্তু দাদা ভাইয়ের জন্য আয়ুর্বেদিক ওষুধ নিয়ে যেতাম। তখন কিন্তু দাদাভাই খুব ভালোই ছিল, কিন্তু জানি না কোথা থেকে কি হয়ে গেল, কিছুই বুঝতে পারি না। আর এগুলো সব হচ্ছে দোকান তারকেশ্বরের মন্দিরের দুপাশে। এটা বেরিয়ে যাচ্ছে যখন বাবু এই ভিডিওগুলো করেছে। আর যেহেতু খুব সকাল সকাল বলেই কিন্তু এত ফাঁকা, আর যেহেতু অফ সিজন, অফ সিজনে একটু ফাঁকাও থাকে। আর ঠিক শ্রাবণ মাস বা এইসব সময়গুলোই কিন্তু খুব ভিড় হয়ে যায়। যদি কেউ দর্শন করতে চাও বাবার, যাও ঘুরে আসতে পারো। আমার তো ঘরে বসেই বাবার খুব সুন্দর দর্শন হয়ে গেল। আর চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হাওড়া থেকে তারকেশ্বর যাবার ট্রেনের টেবিল টাইমটা আমি ভিডিও শেষে দিয়ে দেব, তোমাদের যদি কারো প্রয়োজনে লাগে।